বর্তমান সময়ে যে কজন অভিনেত্রী জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন তাদের মধ্যে নিঃসন্দেহে নিহা, তটিনি এবং সাদিয়া আয়মান সবার থেকে এগিয়ে। নিহা, তটিনি, সাদিয়া অভিনীত নাটক মানেই সেটি ইউটিউবের ট্রেন্ডিংয়ে থাকবেই। এদের মধ্যে নিহা এবং তটিনি শুধুমাত্র নাটক নিয়ে ব্যস্ত থাকলেও সিনেমা এবং ওয়েব ফিল্মে দেখা গেছে সাদিয়া আয়মানকে। প্রশ্ন উঠেছে তটিনি এবং নিহাকে কবে সিনেমায় দেখা যাবে। সেই সঙ্গে ভক্তদের মধ্যে এমন আলোচনাও রয়েছে যে তটিনি, নিহা এবং সাদিয়া আয়মানের মধ্যে কে বেশি জনপ্রিয়। দর্শক, এসব বিষয়ের পাশাপাশি এই ভিডিওতে আমরা এই তিন সুন্দরী অভিনেত্রীর বিষয়ে আরও বেশ কিছু তথ্য জানা ও বিশ্লেষণের চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখবেন আর আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। দর্শক, প্রথমেই আসি তটিনি এবং নিহার সিনেমায় অভিনয় প্রসঙ্গে। অনেকেই বলে থাকেন মিষ্টি চেহারা আর হৃদয় কেড়ে নেওয়া হাসির অধিকারী নাজনিন নাহার নিহার দিকে একবার তাকালে চোখ ফেরানো দায়। মোহনীয় এই অভিনেত্রী সম্প্রতি জানিয়েছেন তিনি সিনেমার প্রস্তাব এরই মধ্যে পেয়েছেন, তবে আপাতত তার সিনেমায় নাম লেখানোর কোনো পরিকল্পনা নেই। কারণ হিসেবে জানিয়েছেন ছোট পর্দায় তিনি আরও শিখতে চান, নিজেকে আরও তৈরি করতে চান। অন্যদিকে প্রাণবন্ত ন্যাচারাল অভিনয় দর্শক হৃদয় জয় করা তটিনি জানিয়েছেন সিনেমা নিয়ে আপাতত তার প্ল্যানিং নেই, ভালো গল্প এবং চরিত্র পেলে তিনি ভেবে দেখবেন, ভালো চরিত্রে নাম লেখানোটাই তার কাছে মুখ্য। তবে সিনেমার ক্ষেত্রে অবশ্য চঞ্চল অভিনেত্রী সাদিয়া আয়মান ইতিমধ্যেই এগিয়ে রয়েছেন। তবে নাটকের ভিউ সংখ্যার দিক থেকে আবার সবার থেকে এগিয়ে তটিনি। যদিও তটিনি অন্য দুজনের চেয়ে বেশি সংখ্যক নাটকে অভিনয় করেছেন। সাদিয়া আয়মানের নাটকের সংখ্যা তুলনামূলক কম, অন্যদিকে নিহা অভিনয়ে এসেছেন এ দুজনের চেয়ে একটু পরে। আবার নিহা কাজও করেন বেছে বেছে। তবে সম্প্রতি নিহাকে আগের চেয়েও একটু বেশি নাটকে দেখা যাচ্ছে। আর ভিউয়ের বিবেচনায় এ বছরের দুটো ঈদে তটিনীর সঙ্গে বেশ ভালোই পাল্লা দিয়েছেন নিহা। অন্যদিকে সিনেমা এবং ওয়েব সিরিজের শুটিংয়ে ব্যস্ত থাকায় গত দুই ঈদে নাটকে কম ছিলেন সাদিয়া আয়মান। এদিকে ফেসবুক ঘেটে দেখা গেছে তিরিশ জুন পর্যন্ত সাদিয়া আয়মানের রয়েছেন সাড়ে নয় লাখের কাছাকাছি ফলোয়ার, নিহার রয়েছে চার লাখ ফলোয়ার আর তটিনীর ফলোয়ার দুই লাখের কাছাকাছি। তবে ইউটিউবে মিলিয়ন ভিউ পেয়েছে এমন নাটকের সংখ্যার দিক থেকে তটিনি এগিয়ে আছেন, দ্বিতীয় স্থানে নিহা আর তারপরে রয়েছেন সাদিয়া আয়মান। এদিকে তানজিম সাইয়ারা তটিনি এবং সাদিয়া আয়মানের মধ্যে একটি ভালো মিলও কিন্তু রয়েছে। দুজনেরই জন্ম বরিশালে। তটিনি উনিশশো সাতানব্বই সালের পঁচিশে আগস্ট আর সাদিয়ার জন্ম উনিশশো নিরানব্বই সালের সতেরোই মার্চ। তবে দুজনের চেয়ে বয়সে কিছুটা ছোট নিহা। যদিও দুই হাজার তেইশ সালে নাটকের নাম লেখানো নিহার জন্ম তারিখ এবং জন্ম সাল সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে পারিনি। দুই হাজার তেইশ সালে জোভানের বিপরীতে লাভ সেমিস্টার নাটক দিয়ে প্রথমবার দর্শকদের সামনে আসেন নিহা।
নিহার এক বছর আগে অর্থাৎ দুই হাজার বাইশ সালে চরকির ওয়েব অ্যান্থল কল্পনার মাধ্যমে পর্দায় প্রথমবার দেখা যায় তটিনীকে। একই বছর এফ এস নাইমের সঙ্গে শরৎ প্রাতে নামের নাটক দিয়ে প্রথমবার নাটকের নাম লেখান তিনি। আর সাদিয়া আয়মান প্রথমবার নাটকে অভিনয় করেন দুই হাজার উনিশ সালে। নাটকটির নাম ছিল টু বি ওয়াইফ। তবে তার জনপ্রিয়তাও শুরু হয় তটিনীর সঙ্গে একই বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালে। দর্শক, পরবর্তী কোনো ভিডিওতে আমরা এই তিন অভিনেত্রীকে নিয়ে আরও বেশি জানার চেষ্টা করব। আমরা তাদের কাছ থেকে ভালো ভালো কাজের অপেক্ষায় রইলাম। শুভকামনা রইল আপনাদের জন্যে। সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটিকে।